নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব নিরামিষ একটা পদ, যেটা ভাত আর রুটি দুটো দিয়েই খেতে খুবই ভালো লাগবে। করে নেব 4-5 রকমের সবজি দিয়ে সরষে বাটা দিয়ে ঝাল। প্রত্যেকটা সবজি লম্বায় কেটে নিয়েছি, ঠিক এইভাবে নিয়েছি আলু, বেগুন, পটল, কচু, বরবটি, কাঁচা লঙ্কা, একটা টমেটো। টমেটোর পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। আর দিচ্ছি বড়ি। বড়িটা আমি ভাজতে দিয়ে দিচ্ছি। বড়িটা লাল করে ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, 0.75 চামচ পাঁচ ফোড়ন দিলাম। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দেব হিং। হিঙের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কেননা অনেকেই হিংটা পছন্দ করেন না, সেই বুঝে কম বেশি করে হিংটা দেবেন। তবে কি হিংটা দিলে কি এর স্বাদটা খুবই সুন্দর আসে। প্রথমে আলুটাকে আমি ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে এক এক করে সব কটা সবজি ভেজে নেব। পটল আর কচুটা একই সাথে দিয়ে দিলাম। 1 মিনিট হাই ফ্লেমে ভেজে নেব। 1 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি বেগুন আর বরবটি। বেগুন আর বরবটিটাও আলু, পটল, কচুর সাথে মিশিয়ে নিচ্ছি। আরও 1 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হবে না, তবে যে কোনো তরকারির কালার খুবই সুন্দর আসে। এবার ভালো করে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব সবজির সাথে। দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে ভাজতে ভাজতে সেদ্ধ করে নেব।
5 থেকে 7 মিনিট পর ফিরে এলাম। দেখুন, এই যে ঢাকার গায়ে যে বিন্দু বিন্দু জল জমে আছে, এই জলটাতেই সবজিটাকে সেদ্ধ করে দেবে। ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। এবার ওপর নিচ করে দেব, যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়। অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। আরও 5 মিনিট লো ফ্লেমেতে রেখে দেব ঢাকা দিয়ে। অপরদিকে আমি ভর্তি 1 চামচ সাদা কালো সর্ষে বাটা নিয়ে নিয়েছি। এটা জলে গুলে ফিরে আসব। আরও 5 মিনিট পর ফিরে এলাম। একই সাথে আমি বড়িটাও দিয়ে দিচ্ছি। সেদ্ধও হয়ে গেছে। এরপর দিয়ে দেব সর্ষে বাটা জল। আপনারা পুরো সর্ষেটাও দিয়ে দিতে পারেন। আরও একবার ধুয়ে দিয়ে দেব। নিচে খোসাটা পড়ে থাকে। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। হাই ফ্লেমে 2 মিনিট আর লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেবার পর দেখুন, গ্রেভিটা আমি এতটাই রাখবো, এর চাইতে আর শোকাবো না, এই জন্যে যে পরে বড়ি অনেকটা রস টেনে নিয়ে শুকিয়ে দেবে। ওপর থেকে দিয়ে দেব নামাবার আগে সামান্য সর্ষের তেল আর দেব ধনে পাতা। ধনে পাতাটা দিলে খুবই এর স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। ব্যাস, রেডি ভাত বা রুটি দিয়ে খাওয়ার জন্য নানা ধরনের সবজি দিয়ে তরকারি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার অন্য পাত্রে তুলে নেব।